হ্যালো প্রিয় দর্শক, দেখুন বাড়ির লোকেই কাজ করতেছে। এই যে গাছটা কাটতেছে, বড়ই গাছ। হ্যাঁ, এটা হলো জংলা বড়ই, নষ্ট হয়ে গেছে গাছটা। এখানে ঘর তুলবো তো, গাছটা কেটে ফেললাম। হ্যাঁ, সোপান কাজের লোক টান দিতেছে, এই যে হুম
বেশি বেশি শিক্ষিত ইংলিশ মাস্টার।
কাজের লোক। দাও সবাই টান দাও, গাছটা কাট কাটছে তখন। হুম,
টান দিলে
টান দাও।
নামা। আচ্ছা তুমি বসো, আচ্ছা বসো।
সরো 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 সরো।
হুম, মানে গাছ পড়ে গেছে গা, ওই জঙ্গলে বাইজা রয়েছে।
ওই যে ওইটা বাইরে ওই ডালটা আপনার এই এই সাইডটাই করেন।
হ্যাঁ হুম
ওই সাইড থেকে ধাক্কা দাও,
এদিকে আয় স্যার, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ
আবার পড়ে যায় না উপরে।
হুম, এই জঙ্গলে বাইজা রয়েছে, গাছটা তো পড়ে গেছে আসলে।
এই যেগুলা ইয়ে
ওই ডালটা বাইরে,
হ্যাঁ, ওই কয়েকজনে মিলে টান দিলেই হুম পড়ে যাবো গা। টান দে, এখানে এসে টান দে,
সারা দুইজন আসো
টান দে দুজনে
ওই ডালটা মাঝখান দিয়ে বাইরে দেখো না, ওই ডালটা বাইরে।
দেখে।
দে টান দে।
হুম, টান দিলে পড়ে যাবো গাছটা। হুম, এই
জোর মতো
গাছ পড়ে গেছে।
আরে জোরে
হুম, জোরে, এই পড়ে গেছে।
ওমরা বান্ধেন
ওইদিক যা, ওইদিকে, ওইদিকে, ওই যে ওইদিকে, একটু দক্ষিণ দিকে, ওইদিকে যা।
দড়ি, ওনে বান্ধেন, ছুটে যাবো এনে দড়ি থাকবো না, ওই সুইটা যাই কইলাম দে পর আয় দেন
হ্যাঁ, ছুটবো না ধরি না।
খারা খারা পরে দিয়ে আহি, পরে দিয়ে ঢিল দে, ঢিল
এই শরীরে পড়বো।
ওই উপরে দেন।
পরে দে।
আচ্ছা যে ডাল দি সাথে দে, ছোট ডাল দি দেন এনে দেন, এই যে এই যে এগুলো লতা পাতা বের করে রে সারা সারা একটা
বাজাবো বাজাবো, খারা খারা একটু বাজে না,
অনেক বাজায় সারা দে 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 লতা পাতা বাইরে বাইরে বান্ধে
পড়া গাছ কিন্তু এই যেগুলোর মধ্যে জঙ্গলে বাইজা রয়েছে, জোর
একবার পাতা দিয়ে আসি বড়।
মানুষ বাড়তাছে তো, আল্লাহ জোর জঙ্গল কাইটা মানুষ জায়গা বাড়াইতাছে।
দে স্যার।
এখন তো জায়গা বাড়াইতে হইব, এই জন্য মানুষ জোর পরিষ্কার করে জায়গা বাড়াইতেছে। দেখুন,
টানের পরে ডাল ছিটে উড়ে
হ্যাঁ।
দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, কাঁপতাছে না রাব্বি, কাঁপতাছে না।
হুম
হ্যাঁ মনে হয়।
তাই তো রোদ দেখে যাব গা।
এই যে এই যে এই যে, সরো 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 সরো, আহো ভাই আসো, আমার কোলে আসো, দাও দাও, এই যে এই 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 যে দেখছো, এই যে ওই দেখো কত সুন্দর
ওই ডাল দিয়ে ছাটেন,
ওই ডালে
না?
ডাল ছাটে
বেজে রয়েছে, ডাল কাটা ছাড়াইলে।
হ্যাঁ, এই যে
টান লাগো না, ওই যে মানে মেলা দিতে পারবে।
এই যে
গাছ পড়ে গেছে গা, কিন্তু ওই যে জঙ্গলে
ও না, এই যে ডাল ছাটাই, এই যে ডাল সরেন তাহলে চলে বল।
বাইজার হয়েছে। এবার এই যে এই বড়োর সিজন, কিন্তু ওই জঙ্গলের জন্যই বড় আসলো না, নাহলে বড় আসতো।
ওটি না ছোট ঠিক আছে।
একটা গাছ কাটতে কত মানুষ লাগে।
সামনে
সারা না রাস্তা
Yaptulu satu iman amalul kulib এক
আমার
দাঁত দোষে তোমার।
টাইনা ধরো, টাইনা ধরো এইভাবে, হ্যাঁ
গাই
হুম, টাইনা ধরো। হুম, কাজের লোক সব।
এই দেখ দেখ দেখ, লেনো দিল দিল জোরাইছে একদিন বাড়ি।
আরে কি সুন্দর, কেবল বনি করলো একবার, এটা সুন্দর হয়েছে।